শেখ একটা জিনিস ভালো হইছে এই দেশে কারা মুক্তিযুদ্ধের পক্ষে আর কারা হল রাজাকারের পক্ষে জিনিসটা খুব পরিষ্কার হয়ে গেছে এবং এটা একটা ফাইনাল খেলা হবে বাংলাদেশে টাকা হলো এদের কাছে সাদা কাগজ যারা এখন ডলারে সম্পদ বনে বা সম্পদ বনে এরা এখন চান্দা চায় এক কোটি টাকা দশ লাখ টাকা নিতে গিয়ে আবার ধরা নিচে আবার নব্বই লাখ টাকা নিতে গিয়ে ধরা পড়ে আবার ধরা পড়লে পরে বলে যে না আমরা তো কেউ না আমরা তো কেউ না আমাদের সেই মহাজন আছে সেই মহাজনের নাম হইল স্থানীয় সরকার মন্ত্রী ওনার নাম সজীব ভুইয়া উনি প্রত্যেক দিন ভোর বেলায় যে হাসের মাংস দিয়ে নাস্তা করে ভোর বেলায় কারণ রাত্রে নাকি ওনার ঘুম হয় না দেশের জন্য এরা হলো মির্জাফরের বংশ। কোনো ভয় পায় না। সরকার ইচ্ছা হলে আমাকে জেলে নিয়ে যা বিচার করে যদি অন্যায় করে তবে কি फांसी दे दे। আমার ভয় না। ভয় হলো আমাকে গোপন হত্যা করার একটা চেষ্টা চলছে। ওই যে বলছি পিনাকির সাথে একটা লোক বসে ওইদিনও বলছে ফজলর রহমান কে এখন হত্যা করাটাই ফরজ হয়ে গেছে। আমজন আপনি ওই আপনি নিজেই বলে গেলেন আমাদের নামের সামনে একটা টাইটেল আছে। টাইটেলটা হলো মুক্তি যোদ্ধা। এবং আমি আমার জীবনে যাই হই না কেন মুক্তিযোদ্ধা টাইটেলের উপরে মুক্তিযোদ্ধা আমি এই যে মানুষ জানে বা আমি নিজেকে আমি জানি মুক্তিযুদ্ধে আমি অংশগ্রহণ করেছিলাম এর চেয়ে গৌরবের কোনো ব্যাপার আমার জীবনে আছে বলে কোনোদিন আমি মনে করবো না যে পদেই আমার আস সেই কারণে যখন পাঁচই আগস্টের পরে আমরা খুব অবাক বিস্ময়ে লক্ষ্য করলাম পাঁচই আগস্ট যে কারণে আমরা চিন্তা করেছিলাম যে পাঁচই আগস্ট হলো অগণতন্ত্রী বা স্বৈরতন্ত্রী একটা সরকার বিরুদ্ধে গণতন্ত্রের জন্য আন্দোলন কিন্তু এই আন্দোলনটা যে সামনে পিছনে যে গান বাস্তব বক্তৃতা হইতো তা প্রায় সবগুলোই মুক্তিযুদ্ধের গান এক নম্বর তিরহারা এই সাগর পারি দেবরে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্ত লাল আর মিটিং এ বাসত এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রামের সংগ্রাম রকম। আমরা কি বিভ্রান্ত হয়েছিলাম কিনা জানি না কোন সময় ব্যানগার্ড হিসাবে শিবির জামাত তাদের সমর্থন থাকলেও তারাই ব্যানগার্ড তারাই সবকিছু করছে এবং আমরাই এখানে হচ্ছে বিভ্রান্ত হচ্ছে এই কথাটা আমার কোনোদিনই মনে হয় নাই এবং সেই আন্দোলনের সাথে আমরা সারা দেশের মানুষ যুক্ত হইলো দলগুলো যুক্ত হইলো কিন্তু ব্যানামে এটা আন্দোলনের কৌশল ছিল এবং সেই কৌশলটাকে ছেলেরা হাইজাক করলো এবং এখন দেখা যায় জামাত শিবির হাইজাক করে তারা দাবি করতেছে টোটাল আন্দোলনটাই তাদের জনপ্রিয় স্লোগান গুলোকে সামনে এনে জনপ্রিয় স্বাধীনতার বক্তব্য গুলোকে সামনে এনে মানুষকে বিদ্রান্ত করে যে পাঁচই আগস্ট ঘটল সেই পাঁচই আগস্টের পরে আমি দেখলাম যখন বলা শুরু হইল যে এই দেশ হবে এই হিজবুত এই দেশ হবে ইসলামী দেশ একাত্তর সনে কোনো যুদ্ধ হয় নাই মুখ স্বাধীনতা যুদ্ধ প্রথম হইছে সাতচল্লিশ সনে এবং সর্বশেষ হয়েছে চব্বিশ সনে একাত্তর সনে ভাইয়ে ভাই একটা ঝগড়া হইছে যে ঝগড়াটার মূল

মুক্তিযুদ্ধ কিন্তু থাকবে এবং আছে মুক্তিযোদ্ধারা কিন্তু এখনো জীবিত আছে আমার মতো হতবাগা ফজুর রহমানরা কথা বললে আমি তাদেরকে রাজাকারের বাচ্চা আলবতরের বাচ্চা বলবোই এই কিন্তু শুরু হইল মুখপাত্র এবং সবচেয়ে বড় সর্বনাশা শক্তি হইলো যে ছেলেগুলোকে আমরা মনে করেছি এরা জাতীয় বীর এরাই বাংলার ফিডেল কেস্ট্র যাদেরকে আমরা মনে করেছি সেই সব ছেলেরা ট্রেন বাই জামাত ইসলাম এবং কালো শক্তি যে কোন জায়গা থেকে যে কোনো সময়ে আমার ধারণা পাঁচ থেকে সাত বছরে তাদেরকে জামাত এবং ইনুস সাহেব করেছে ওই যে মিটিউকুলাস এখন তো আমি ইংরেজিটা শিখে ফেলছি আগে তো বুঝতে বলতে পারতাম না ওই যে ওই প্ল্যানটা যে ইনু সাহেবের মাধ্যমে সামর্থ্য করছে সেই মহারাজার বাচ্চা জমিদারের বাচ্চাদের এখন শত শত কোটি টাকা এই এদের এখন টাকা হলো এদের কাছে সাদা কাগজ যারা এখন ডলারে সম্পদ গনে পাউন্ডের সম্পদ গনে এরা এখন চান্দা চায় এক কোটি টাকা দশ লাখ টাকা নিতে গিয়ে আবার ধরা নিচে আবার নব্বই লাখ টাকা নিতে গিয়ে ধরা পড়ে আবার ধরা পড়লে পরে বলে যে না আমরা তো কেউ না আমরা তো কেউ না আমাদের সেই মহাজন আছে সেই মহাজনের নাম হইল এই স্থানীয় সরকার মন্ত্রী শুনার নাম সজীব ভুইয়া শুনি প্রত্যেক দিন ভোর বেলায় হাঁসের মাংস দিয়ে নাস্তা করেন ভোর কারণ রাত্রে নাকি উনার ঘুম হয় না দেশের জন্য আর ভোর নাস্তা করতে যদি হাঁসের মাংস না পান হোটেল বন্ধ হয়ে যায় উনি সামান্য একটা হোটেল আছে ওই যে গুলশানে যেখানে নাস্তা করলে সাত হাজার টাকা লাগে এই যে অবস্থা চলছে আমি এদেরকে আমি দুর্নাম করতে কিন্তু এরা কেন এক সলুককে মারাইয়া আমাদেরকে বৃদ্ধ বয়সে স্বপ্ন দেখাইয়া আজকে কেন তারা কোটি কোটি শত শত কোটি টাকার মালিক আজকে কেন আন্দোলনকে বিভ্রান্ত করে বাংলাদেশকে আজকে পরাধীন করে ওই পরাধীন কথা যে এরা যারা আছে স্বাধীনতা বিরোধী শক্তির

যা আছে যে আমার দেশ সেন্ট মার্টিন দ্বীপ থেকে চট্টগ্রাম বন্দর থেকে করিডোর থেকে দৌড়িয়ে সব আমার দেশে দিয়ে দিবেন আর আমরা খালি বলবো বাহ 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 সুন্দর করছেন তার সামনে হইলো ইনুসব মধ্যে হইলো জামাত তার সামনে হইলো ছেলেরা আর পিছন থেকে অন্ধকারের শক্তি জামাত ইসলাম শক্তি যোগাবে আমরা মুক্তিযুদ্ধের কথা বলতে পারবো না যে দেশটা আমরা রক্ত দিয়ে স্বাধীন করছিলাম ত্রিশ লক্ষ রক্তে এবং সেই কারণে আমাদেরকে হুমকি দেওয়া হবে এখন তো ক্লিয়ার হুমকি দেয় আমি একটি প্রশ্ন করতে চাই যে আপনি প্রথমে বলছেন যে বঙ্গবন্ধুর ভাষণ বাজিয়ে দেশাত্মবোধক গান বাজিয়ে মানুষকে এক ধরনের আস্থায় নিতে চেয়ে তারা আন্দোলনের সূত্রপাত করেছিল এবং আমাদের সাথে তারা বিক্রয় করেছে মুক্তিযুদ্ধের সঙ্গে বিক্রয় করেছে সেই জায়গা থেকে কি আমরা এখন দেখতে পাচ্ছি বঙ্গবন্ধুর মৃত্যু বার্ষিকীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডিজে পার্টি হয় এবং শোক জানাতে কেউ গেলে মহা মানে স্বাধীনতা যুদ্ধের মহান স্থপতি বঙ্গবন্ধুর জন্য কেউ শোক জানাতে গেলে তাদেরকে আক্রমণ শিকার হতে হয় এই কারণে কি বিষয়গুলো ঘটছে আজকে বললেন ফুল দিতে দেয় না বাবা দেয় ওই কি ডিজে পার্টি করে এগুলা করে ওইগুলো হলো ওই যে সতেরোশো সাতান্ন সালের তেসরা জুলাই মির্জা ফোর যে লাইন এই লাইনের লোকেরা আমার কথাটা খুব বোঝার চেষ্টা করে এরা হইলো বাঙালির লাইনের এবং এদের লাইনটা হলো শেষ পর্যায়ে গুলাম আজম নিজামি মুজাহিদ জামাতে ইসলাম খাজা খয়রুদ্দিন এই লাইন এরা হলো এই লাইন এই লাইন যদি সার্ভাইভ করে তাইলে আমরা ইতিহাসে আপাতত মৃত্যুবরণ করে ফেলছে আরো করব কিন্তু আমার ধারণা ইতিহাস এই লাইনকে সার ইতিহাস এই এই মির্জাফরের লাইনকে সার্ভাইভ করতে দিবেন আমি খুব কথাটা খুব দিবেন এটা কিছু স্লোগান দিবে গুলা মাধ্যমের বাংলায় অমুকের ঠাই নাই ওই নিজামির বাংলায় অমুকের ঠাই নাই কিন্তু এদেরকে মানুষ বলবে যে এরা হলো মির্জাফরের বংশ এরা হইল গুলা মাধ্যম স্বাধীনতা বিরোধীদের বংশধর এই কথাটা সাধারণত বিরোধী শক্তির একটা আসফলন বা তাদের নতুন পরিকল্পনা তো রয়েছে কিন্তু একটা দৃশ্যমান সরকার একটা অস্থায়ী নির্দলীয় অন্তর্বর্তী সরকার তারা কিভাবে এটিকে প্রশ্রয় দিচ্ছে বঙ্গবন্ধুর মতন একজন ব্যক্তিত্ব এবং তার পরিবারের সদস্যরা নিহত হলেন মানুষ সব পালন করতে পারবে না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠেকানো হবে উল্টো যাদের কথা আপনি বলছেন যে মির জাফরের বংশধর বা মির জাফরের লাইনের লোকজন তাদেরকে প্রোটেক্ট করবে তারা যা চাইবে সেগুলোই বাস্তবায়ন করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরকারের উর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এটির ব্যাখ্যা কি আপনি যার কথা সরকারের সেই সরকারের প্রধান নেতার নাম হলো জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনুস সাহেব যাকে আমি বলতাম দশ জন প্রধানমন্ত্রী চেয়ে উঁচু ব্যক্তি কিন্তু এখন দেখা যাচ্ছে উঁচু উচ্চ তার ঠিকই উঁচু আছে নোবেল পুরস্কার পাইছে সবকিছু আছে কিন্তু তার মানসিক অবস্থাটা হলো ওদের ওদের সাথে এবং উনি ওদের দাগে পড়বেন উনার সিএসটা ওই দাগে হবে মির্জাফরদের দাগে হবে এখন পর্যন্ত আমি যেটা বুঝতে পারছি কারণ তার বংশের কেউ মুক্তিযুদ্ধ করে তার বাবার নাম জানি আমি তার দাদার নাম জানি তার ভাইদের নাম জানি তার নাম জানি। জানি তার সব আমি বা করে এটা জানি উনি যে কিভাবে এই যে গ্রামীণ ব্যাংক করছে কিভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এগুলো সব আর কি যেহেতু আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলাম সিয়াত্তর সোন থেকে ধরে। আমি সব জানি জানি বলে আন বলতেছি ওনাকে আমি মনে করছিলাম উনি একজন মহান মানুষে মহান মানুষ হোক কিন্তু উনি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মানুষ উনি জীবনে কোনোদিন এর আগে শহীদ মিনারে যায় নাই জীবনে কোনোদিন উনি স্মৃতি সৌদে যায় নাই জীবনে কোনোদিন উনি বাংলাদেশের মানুষের মুক্তি সংগ্রামের সাথে যুক্ত হয় নাই উনি এটা আমি মনে করছিলাম তাইলে উনি মধ্যস্থলে আছে। এখন দেখি না উনি ইচ্ছাকৃত যায় নাই এবং বাঙালি এবং বাংলাদেশ এবং বাংলাদেশের মানফের মুক্তি সংগ্রামে তার বিরোধিতা ছিল মনে মনে অবদান্ত ছিলই না এখন যখন সুযোগ পাইছে তখন উনি নিজে কিছু করেন আর অন্যদেরকে দিয়া কিছু করান এবং জামাতের উপরে নির্ভর করে উনি করেন কাজে আমি ওনাকে বলবো তারা আর ওই যে আপনি বলবেন ওই যে ছেলে পেলেরা এই ছেলে পেলেরাও জামাতেরই মুখপাত্র এবং তাদেরকে জামাত ট্রেনিং বিভিন্ন ভাবে। আমি ওই একটা কথা বলছি যে চারটা ছেলের নেতা বানাইছে ছাত্র লীগের বিশ লক্ষ টাকা দিয়া এর মধ্যে ওই যে ওই যে মহান ব্যক্তিরা এখন যারা আছে আমি নাম নাইবা বললাম বিশ লক্ষ টাকা দিয়া বানাইছে এবং টাকাটা সাপ্লাই করছে একটা রাজনৈতিক দল এই যে একটা মুনাফে কি শুরু হয়েছে বাংলাদেশের রাজনীতিতে বিএনপির ভেতরে দুইকে আছে অনেক তাদের খালাত্ত ভাইরা সব দুইকে আছে কাজে এই দেশে তাই হবে তবে একটা জিনিস খুব সুবিধা হয়েছে শেখ হাসিনা গিয়া শেখ হাসিনা মুক্তিযুদ্ধ করিয়া কইয়া দুর্নীতি করছে তার সরকার করছে সরকার সরকার জেলখানা নির্বাচন গণতন্ত্রকে হত্যা করছে শেখ হাসিনাকে একটা জিনিস ভালো হইছে এই দেশে কারা মুক্তিযুদ্ধের পক্ষে আর কারা হলে রাজাকারের পক্ষে জিনিসটা খুব পরিষ্কার হয়ে গেছে এবং এটা একটা ফাইনাল খেলা হবে বাংলাদেশে আমি আবারও বলছি ফাইনাল খেলা হবে বাংলাদেশে যে কারা আলবদর রাজাকার এবং তাদের সন্তানেরা চুয়ান্ন বছর পরেও মুক্তিযুদ্ধের অপমান ভুলতে পারে নাই আর কারা মুক্তিযুদ্ধের পক্ষে হাজার বছরের বাঙালির সন্তান যে সন্তানের মায়েরা হাজার বছর ধরে আল্লাহর কাছে প্রার্থনা করেছে হে আল্লাহ আমাদেরকে এমন এক সন্তান দাও যে সন্তান আমাদেরকে স্বাধীনতা দেবে হাজার বছর ধরে বাংলার হিন্দু মায়েরা তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছে হে আল্লাহ আমাদের হে ভগবান আমাদেরকে এমন এক সন্তান দাও যে সন্তান আমাদেরকে বিদেশী দর অত্যাচার থেকে মুক্তি দেবে

আপনারা বাংলাদেশ বিরুদ্ধে আপনারা সরোয়ার উদ্যানে বারবার সুযোগ দেন মিটিং করা। একবার আমাদেরকে তো মিটিং করার সুযোগ দিয়া দেখেন আমরা সংখ্যায় কত হাজার কত লাখ বাংলাদেশে এটা বলে কিন্তু এটা কিন্তু ইউনুস ওই সুযোগ তো দূরের কথা একটা ফুল দেওয়ার সুযোগ দেয় না কাউকে এটা কোনো কথা হলো নাকি দল সর্বত বুঝতে পারবে যে খেলাটা ইলেকশন হবে কি হবে না দিস ইজ নট দ্য কন্ট্রাডিকশন মূল কন্ট্রাডিকশন হবে বাংলাদেশে একাত্তর থাকবে কি থাকবে না সেইখানে আমি বিশ্বাস করি আমার দল বিএনপি মুক্তিযুদ্ধের একাত্তরের পক্ষে থাকবে ওই জায়গাটা আমি কথাটা আপনাকে বুঝাইতে পারছি আমি এখন পর্যন্ত বিশ্বাস করি যে ওই জায়গায় থাকবে বিএনপি কারণ যেহেতু বিএনপির প্রতিষ্ঠাতার নাম হলো মেজর জিয়া অ্যাডমিরাল ফজলুর রহমান আমি যদি একটু প্রশ্ন করি সরাসরি যে যারা স্বাধীনতা বিরোধী শক্তি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি তাদের কাছে শোনা যায় যে অনেক ধরনের অস্ত্র রয়েছে পাকিস্তান থেকে অস্ত্র আসছে পুলিশের কাছ থেকে যে অস্ত্র লুট করা হলো থানা থেকে দেশের বিভিন্ন থানা থেকে যে অস্ত্র লুট করা হলো এগুলো তাদের কাছে আছে আপনি বলছেন ফাইনাল খেলা হবে সেই ফাইনাল খেলার রূপটা কি সশস্ত্র আর যদি সশস্ত্র হয়েই থাকে তাহলে যারা মুক্তিযোদ্ধা আছেন অথবা মুক্তিযুদ্ধের সপক্ষে আছেন এই প্রজন্মের তারা কিভাবে লড়াই করবে তাদের সঙ্গে সেই অসংখ্য আগ্নে অস্ত্রের সামনে আমি আপনাকে বলি আমার বয়স তখন তেইশ বছর তেইশ বছর ধরেন ফুল হয়েছে সেই সময় আমি মুক্তিযুদ্ধ স্পেশাল কমান্ডারের ট্রেনিং দেওয়ার জন্য দেরাদুনে গেলাম ইন্ডিয়ার মেঘালয় থেকে হ্যাঁ দেরাদুনে গেলাম সেই দেরাদুনে গিয়ে আমি ট্রেনিং দিলাম দেরাদুনে আমি পোস্ট কমান্ডার ছিলাম কথাটা বুঝে দিলাম সেইখানে আমাদেরকে পলিটিক্যাল একটা ট্রেনিং দিত তার নাম দিনে সাত দিনে একবার উনি আইসা পলিটিক্যাল কথা বলতেন তার নাম মেজর জেনারেল মাল হুত্রা উনি একটা কথা আমাদেরকে আসার দিন বলে দিছিল যে অল দ্য লিডার্স অব বাংলাদেশ অব লিবারেশন ওয়ার কমান্ডার্স ইউ শুড নো জি বিহাইন্ড দাম ম্যান যুদ্ধ করে না অস্ত্রের পিছনে একটা মানুষ থাকে মানুষের পিছনের আদর্শটা যুদ্ধ করে এর হাজাকারের আদর্শ চেয়ে মুক্তিযোদ্ধার আদর্শ অনেক অনেক বালকের তুলনাহীন